হ্যাঁ, তো এখন আমরা ঝাড়খণ্ড এসেছি। আর এই যে পাহাড়টা, এই পাহাড়টায় দেখতে আসছি। এই পাহাড়টার নাম হলো বাগধরা। আর এই যে আমরা এসেছি সবাই পাহাড়টা দেখতে। বিশাল জায়গা একটা। এই যে বড় কর্তা আছে,
সকালে একটা বিমল খাই নিয়েছি, মুড়ি টুড়ি খাই নিয়েছি,
বড় কথা বলছে উঠতে লাগবে এটার উপরে।
থেকে যাবো।
হ্যাঁ, তো এই যে আমাদের আর্মি বাবু বলছে না পাহাড়টা উঠতেই হবে। এই যে লাঠি একটা হাতে নিয়েছে। তো আমরা তো নার্ভাস খাই যাচ্ছি যে এতটা ঢিচুয়ে উঠবো কি করে, এটা কম উপর লয়। দারুণ জায়গা একটা। আর এইদিকে আগে দিকে রয়েছে দলমা পাহাড়, তো ওটা একটু দূরে বটে আর কি। তো এই পাহাড়ের ভিতর দিকে আমরা একটু ঢুকছি, তো দেখা যাক কতটা যেতে পারি আমরা। এই যে এইখান থেকে শুরু, রাস্তা নাই, খচড় মুহা জায়গা, হাতিরও ভয় আছে। আর এই যে আগে আগে যাচ্ছে এরা, এই যে তোমরা এই যে দেখাচ্ছি একটা জিনিস, দেখো এটা হলো হাতির লাদ।
এই দেখো।
এখানে হাতির লাদ পড়ে আছে,
মানে ওরা হাতির কাছাকাছি।
মানে এইগুলা পুরো হাতি থাকে। তাও আমরা জীবনে রিস্ক নিয়ে ঢুকছি আর কি। প্রকৃতির টানে আমরা চলে আসছি আজ পাহাড়ে। তো এই দেখো বিশাল পাহাড়, আর ওইখানে উঠতে মনে হয় অনেক টাইম লাগবে।
একটা প্রমাণ পালি যে এখানে হাতি আছে।
হ্যাঁ, আর এদিকে একটা ছোট চেক ড্যাম না কি আছে বলছে। তো সেই জঙ্গলের রাস্তা দিয়ে যাচ্ছি আমরা। দেখবে হাতি মাতি আছে নাকি, বুঝলে। আমরা এই রাস্তায় রাস্তায় যাচ্ছি, পিছনে বড় কর্তা, এই যে বড় কর্তা আসছে।
আমার তো ডোরা তুক তুক করছে।
তো এই দেখো আবার পাওয়া গেছে হাতির লাদ।
মানে আমরা হাতির রাস্তা আছে।
হাতি এটা দিয়ে যাতায়াত করে মনে হচ্ছে। তো সেই রাস্তায় আমরাও যাচ্ছি। তো এখানে লোকাল একজন আছে, ওর ভরসায় যাচ্ছি, নাইলে আমরা এইসব জায়গায় আসতে আমাদের দ্বারা সম্ভব নয়। এই যে এই দেখো রাস্তা, এই রাস্তা দিয়ে যাচ্ছি আমরা।
বাঘধরা পাহাড়, এটা অ্যাকচুয়ালি দলমা পাহাড় লাগোয়ায় বটে, এখান থেকে শুরু। রাস্তা প্রায় নাই বললেই চলে। এগুলো সাধারণত জনপ্রাণী চলাচল করে নাই মনে হচ্ছে যা রাস্তা। এই দেখো এখানটা রাস্তা নাই, এই যে এই গুহার মাধ্যমে ঢুকে যেতে হবে। এটা নিচে নিচে এইটা হয়ে যাচ্ছি, সাপ খোপেরও ভয় থাকতে পারে এইসব জায়গায়। রাস্তা একবারেই নাই বললেই চলে। খুব হ্যাঁ হ্যাঁ, এই যে ভিতরে ভিতরে গুড়কি গুড়কি যাচ্ছি আমরা। এই যে আসছে বড় কর্তা নিচে নিচে। হ্যাঁ
হরিণের পাই
হরিণ, এই যে হরিণ।
ছাগলের মতো দেখাই।
হ্যাঁ এই রাস্তা আছে আদৌ? রাস্তা আছে। এই যে নেড়ে নেড়ে যাচ্ছি আমরা কোনো রকম। গাছ মাছ ধরে উঠতে হবে, গভীর জঙ্গল। এই যে বসে বসে যাইতে হচ্ছে এইসব জায়গাগুলো। এই যে বসে বসে যাচ্ছি আমরা নিচে নিচে। অনেক গাছ আছে। এই যে একটা বাঁশ, এই জঙ্গলে বাঁশ, কাঁটা বাঁশ, সরু বাঁশ।
কাঠা মাছ।
এটা এই যে বসে বসে যেতে হচ্ছে, উপরটা ফাঁকা নাই, নিচটা ফাঁকা আছে, তার জন্য বসে বসে যাচ্ছি আমরা। যাক, এখানে একটা রাস্তা বেরিয়েছে পাহাড়টা, রাস্তা একটু মোটামুটি পাইছি। এ কোন দিকে? হ্যাঁ এই যে ওরা আগে দিয়ে গেছে, দেখি কতটা গেল ওরা। এখানে একটা চেক ড্যাম না কি আছে? চেক ড্যাম নাকি? চেক ড্যাম তো পাহাড়ের স্রোত।
এই ঝর্ণাটাই জল খাইছিল, পুরা ছিল এগুলা, মানে সেই ইহা ধুই, মানে
হ্যাঁ জল নাই বললেই চলে।
সোনা কোনা ধুই এগুলাকে পুরো ইহা করে কাড়া ছিল রে।
হ্যাঁ হ্যাঁ, এই যে জল, জল নাই বললেই চলে। আর সেইখানে একটা ঘর দেখা যাচ্ছে, ওখান থেকে মনে হয় বন দপ্তর দেখে কোন দিকে হাতি ফাতি গেল। আর এই যে রায় দিকে উত্তম দা, বৈদ্যনাথ। ভিউটা দেখান দিচ্ছি আমি একবার, পুরা ভিউটা।
গাছের টকে বসে থাকবে।
এই যে চারদিকে শুধু পাহাড়েই। তো ব্যাপার হচ্ছে আমরা বেশি দূর উঠতে পারলি না, খাঁচে ডর লাগছে, হাতির লাত দেখতে পাচ্ছি কাঁচা কাঁচা, জীবনে রিস্ক নিয়ে উঠতে পারা যাবে না, সেই জন্য ঘুরে পালালি। আর দেখছি সন্ধ্যা হয়ে যাবে নামতে, ওখানে উঠা তো লয়। এই যে বড় কর্তা পেছনে বসে আছে,
আমার ডরা এখন ঘুম পাই যাচ্ছে।
ও তো প্রচুর ভয় করছে। আর এই যে বাবু আছে আমাদের লোকাল, আর এই যে এখন গাড়ি চালাচ্ছে ক্যাপ্টেন।